আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আর সকালবেলা থেকে ভিডিওটা অন করলাম। আসলে আমি কিন্তু ভাপা পিঠা বানাইতেছি, আর পিঠা বানানোর সময় কিন্তু ক্যামেরাটা আমার হাতে ছিল, এই কারণে আরও কাছে থেকে দেখা যায়। আর যদি অন্য কেউ ক্যামেরাটা ধরতো, দূর থেকে দেখা যাইতো, অনেক সুন্দর হইতো ভিডিওটা। তো আমার হাতেই ছিল, এই কারণে খুবই কাছে। তো দেখি পিঠার সব কিছু বাটির মধ্যে নিলাম, এখন ফাফে দেমু। দেখা যাক পিঠাটা কীরকম হয়। আর আপনারাও দেখতে থাকেন সকালের নাস্তা কিভাবে বানাইতেছি। আর এইখানে আছে হচ্ছে নারকেল মিঠাই। এই যে দেখেন কিভাবে নিছি পিঠাটা দেওয়ার জন্য। এই যে এখন আমি দিয়ে দেবো, বিসমিল্লাহির রহমানির রহিম, দিয়ে দিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে আসলে নারকেল কোড়াইলাম, তারপরে এই যে মিঠার চাকা ছিল এটিরে ভাঙছি, আর এই গুঁড়িটারে হচ্ছে লবণ পানি দিয়া মাখাইছি, তারপরে চাইলে। ঠিক আছে, কমেন্টে বলবেন আমি কেমন পিঠাটা বানাইলাম, যদি পছন্দ হয়ে থাকে। আর নারকেলটা কিন্তু অনেক বড় ছিল, দেখেন অর্ধেকটা কোড়াইছে আর অর্ধেকটা রইছে। তো মোটামুটি পিঠা বানানো কিছু হয়ে গেল। তো এখন তাদেরকে নাস্তা খাওয়ার জন্য দিয়ে আসি। তো প্লেটের মধ্যে নিলাম। আসলে সকালের নাস্তা খাওয়ার পর পরই দুপুরের রান্না রেডি করি।
কলিজা।
হাঁসের ডিম, কোয়েল পাখির ডিম। দেশি মুরগি। এই দুইটা দেশি, আর এই দুইটা হচ্ছে কক।
লেবু শসা।
ফ্রিজে দাও। ফ্রিজে রেখে দাও।
এই দুইটা হচ্ছে দেশি মুরগি আর এই দুইটা হচ্ছে কক। আর এখানে আছে গরুর মাংস, আর এটি হচ্ছে পাবদা মাছ, এই যে কোয়েল পাখির ডিম, হাঁসের ডিম, এই যে পোলার চাউল, লেবু শসা, এটি বড় কাজ করি। জামাই নিয়ে দাও খাইতে।
অবিদ মামার দাও।
মামার।
হয়ে গেছে। এ বেটা দাও দিয়া গেছে না, কেমন দেখছো নি মুহের জবান? আর ফোন দিছো না?
হুম।
কি কয়? তাও ছাড়া কাটলে ভাল লাগে। ধ্যাৎ। ও তো তাইলে।
তুমি এদের কি রোস্ট করবা?
হুম।
তাহলে যাও, টাকা দাও, এটি লইয়া দিয়ে যাও, আমি দোয়া দিই। কোনটি ঠামাইবা আলাদা করো, আর যদি রান্না করবা এটি তো লইয়া দিয়া যাও। একটা মরিচের প্যাকেট, একটা হলুদের প্যাকেট আর চার পাঁচটা টেস্টি সল্ট আনবা। আর কিচ্ছু লাগবে না, লইয়া টাকা দৌড়ে বাইতে। কেমন আছো খালা?
ভালো আছি, তুমি কেমন আছো?
ভালোই। কি করো?
কিছু করি না খালা, এই বইয়া রইছি।
খাইছো নি সাবিয়া?
সকালে।
সাবিয়া গো।
সকালে খাইছে দুইটা। অন কইছে দাঁতে পোকা হইছে, খাইতো না, অন আবার লইছে।
থাক খাক, পোকা হইতো না, এডি এমনে পড়ে যাইবো গা।
নিজে নিজে ওই সুলতারে।
সাবিয়া, কি খাও এডি?
আপু কি কয়?
আপুরে দেও।
আপুরে তো খালামণি দিছে। আপুরে দে। আপুরে কি দিবে? তো দেও। তো দেও। আপুরে বলে কমলা লেবু দিব।
আমি কমলা লেবু খাইতাম না, আমি চকলেট খামু। হ, দেওয়া।
হ্যাঁ, দেও, মুখে দেও। এ, দেও। দেও, মুখে দেও।
দেও।
চকলেট দাও আপু। হ্যাঁ, দাও। দাও আপু, দাও।
নিতা না?
ওটাই দাও।
বেবে। বেবে। পচা।
সাবিহা তো, হ্যাঁ, সাবিহা পচা। হ্যাঁ, ওর আপুরে ফোন দিয়ে কি কয়? কয়, "তুমি তো পচা, তুমি তো আমার খালামণিরে আনতেই গেছো না। আমি তো আমার খালামণিরে বিদেশ গেছি।"
হ্যাঁ, ওই যে আরেকজনে ঘর দিব সাবিয়ারে বলে।
বারান্দাওয়ালা ঘর, আমি কই, সাজন কার বারান্দাওয়ালা ঘর? আমার বোন কি করে? মাছ টাছ কাটতাছে।
দেখ চা।
ও তো এমন চাকু দিয়ে তো এমন ভাবে
চা
গাড়িটা দিয়া দিমু সাবিয়ারে।
ইতি আরে।
এনো তিন রুম না, তিন রুম মিলাইয়া এলো কত নিব?
7.5 না গো? 7।
আরো টাকা চাই।
মানে সানজু তোমার কাছে থাকলে একটা সুবিধা হয় কি, ক্যামেরাটা ধরার, নইলে ক্যামেরা ধইরা নিজে নিজেই করাটাও কিন্তু কষ্ট।
এদিকে হচ্ছে আমার বান্ধবীর জন্য একটু সবজি রান্না করছি, আলু, টমেটো, সিম। এদিকে হচ্ছে পোলাও ভাত।